হ্যালো ফ্রেন্ড, আমরা সাধারণত যে যার যে কর্মে লিপ্ত সে কর্ম আমরা ছাড়তে পারবো না, কিন্তু একটা সার্টেন টাইমে এসে, একটা নির্দিষ্ট বয়সে এসে আমরা দেখি আমাদের অনেক রকম শারীরিক সমস্যা দেখা যায়। এরকম একটা শারীরিক সমস্যা নিয়ে আপনাদের কাছে এসেছি। তার লক্ষণ, তার কারণ এবং তার প্রতিকার এবং শেষকালে থাকে বোনাস টিপস। আসুন এদিকে। এটা হচ্ছে আমরা ঘাড়। তো এটা যদি আমরা দেখি একটু, এই যে ঘাড়, এখানে অনেকগুলো কশেরুকা আছে। তো এখানে 7খানা কশেরুকা আছে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের ক্ষেত্রে যে এদিক থেকে যন্ত্রণা হচ্ছে, হাতে একটা মিসমিস করে যন্ত্রণা হচ্ছে, ঝিনঝিন করছে হাতগুলো, ডান হাত বাঁ হাত দুদিকই হতে পারে বা এক হাতে হতে পারে। আমরা বুঝতে পারছি না যে হাতে যন্ত্রণা হচ্ছে কেন, বেশিক্ষণ লিখতে পারছি না, বেশিক্ষণ হাত তুলে রাখতে পারছি না, যন্ত্রণা হচ্ছে। বা মনে করুন এই শোল্ডার, এই শোল্ডারগুলোতে যন্ত্রণা হচ্ছে। তো এগুলো যন্ত্রণা হচ্ছে কেন? ঘাড়ে যন্ত্রণা, দীর্ঘক্ষণ আমরা এক বসে কাজ করছি, তারপর দেখছি খুব ঘাড়ে যন্ত্রণা হচ্ছে। তো সাধারণত ঘাড়ে তীব্র যন্ত্রণা, আস্তে আস্তে যন্ত্রণা, মাথা ঘুরছে, বমি বমি পাচ্ছে, আমরা জানি না মাথা ঘুরছে, বমি বমি পাচ্ছে, আমরা বলছি তাই তো অ্যাসিডিটি হয়েছে, এগুলো লক্ষণ। ঘাড়ে ব্যথা এর যে কারণ, তার জন্যই আমাদের লক্ষণগুলো দেখা দিচ্ছে। তো এগুলোর জন্য আমরা বিভ্রান্তিকর সিদ্ধান্ত নিই। তো কারণে আসি। তো এখানে যে 7টা কশেরুকা আছে আমাদের এই ঘাড় পজিশনে, সার্ভাইকাল কশেরুকা 1 to 7, তো এইগুলো যদি ডিসঅর্ডার হয়, এই স্পাইনগুলো যদি ডিসঅর্ডার হয়, মানে কি? মানে হচ্ছে যে একটার সঙ্গে একটা গ্যাপ আছে এবং সেখানে একটা আন্তঃকশেরুকার ডিস্ক আছে। ওই ডিস্কটাতে যদি চাপ পড়ে, সাধারণত যদি ওটা ফেটে যায় বা কোনো কারণবশত একদিকটা খুব ডিপ্রেসড হলো আর একদিকটা উঁচু রইল, তার ফলে হাড়টা কাছাকাছি এলো, অস্থিটা ঘর্ষণ হলো, বা এখানে যে নার্ভ আছে নার্ভের চাপ পড়লো, তখনই যন্ত্রণাগুলো দেখা যায়, তীব্র যন্ত্রণা শুরু, মাথা ঘুরে, বমি বমি পায়, টলমল করে শরীর, ব্যালেন্স ভালোভাবে পাই না, মনে হচ্ছে আমরা একটু টলমল করছি, এগুলো হয়। তো এগুলোর কারণ এটা একটা। আর কি এর কারণের মধ্যে আসি, সেটা হচ্ছে long time sitting and standing. দীর্ঘক্ষণ ধরে আমরা বসে আছি, বসে বসে কাজ করছি, এইভাবে বসে বসে কাজ করছি বা দাঁড়িয়ে আছি দীর্ঘক্ষণ ধরে, বা মনে করুন ব্যাড সিটিং পজিশন, মানে আমরা খারাপভাবে বসে কাজ করছি। হয়তো আমরা কম্পিউটার সামনে আছে, আমরা ঝুঁকে কাজ করছি, কম্পিউটার আমার টেবিলে আছে, আমি বসে আছি, ঝুঁকে কাজ করছি, বা অফিসের খাতাপত্র ঝুঁকে কাজ করছি, বা মাঠে ঘাটে কাজ করছি ঝুঁকে, বা যারা গৃহবধূ রান্না করছে হয়তো তারাও ঝুঁকে কাজ করছে, উনুন নিচে নামানো আছে সেখানে নিচে ঝুঁকে কাজ করছে, বা বাড়ির অন্যান্য কাজকর্ম যদি সে করে ঝুঁকে কাজ করে। এই যে ঝুঁকে কাজ করা, আমার এটাকে বেন্ড হয়ে যাবে, এই বেন্ড হয়ে গেলেই তখন কশেরুকাগুলো ডিসঅর্ডার হয়, এটা একটা কারণ। তো আমরা তো কাজকর্ম ছেড়ে দিতে পারি না, এটা আমাদের করতে হবে, এটা আমাদের রুটিন মাফিক কাজ।
আর কি, অবেসিটি বা কোনো ভারী জিনিস আমরা তুলতে গেলে সঠিক পদ্ধতিতে তুলি না, এগুলো পরোক্ষ কারণ, প্রত্যক্ষ কারণ এগুলো। তো এগুলোর জন্য আমাদের ঘাড়ে ব্যথা হতে পারে। সাধারণত এগুলোকে cervical spondylitis বলে। তো এগুলো যদি হয় তার সমস্যার সমাধান প্রতিকার করবে কি করে? চলুন ঘরোয়া উপায়ে কিছু প্রতিকার করব। সেটা হচ্ছে খুব তীব্র যদি ব্যথা হয় তাহলে প্রথম যেটা আমাদেরকে করতে হবে, আমাদের সিটিং পজিশনটা সঠিক করতে হবে। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের বসতে হবে, ফেস সোজাসুজি থাকবে। আমি যদি কম্পিউটারের কাছে, তা কম্পিউটারের মনিটরকে তুলতে হবে আমাকে। যদি খাতাপত্র সারি তাহলে সেটা মাঝে মাঝে আমাকে রিল্যাক্সেশন করতে হবে। যদি ঝুঁকে কাজ করবো 1 ঘন্টা, অন্তত 10 মিনিট রেস্টে থাকবো বিপরীত দিকে। এগুলো প্রতিকারের উপায়। তাহলে সিটিং পজিশনকে সঠিক রাখতে হবে। দীর্ঘক্ষণ ধরে বসে থাকা যাবে না, দীর্ঘক্ষণ ধরে দাঁড়ানো যাবে না এবং সোজা হয়ে চলতে হবে। স্ট্রেট বডি, বেঁকে যাওয়া যাবে না, ঘাড়কে মুড়ে যাওয়া যাবে না, স্ট্রেট বডি থাকবে। 180 ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়িয়ে থাকতে হবে, বাঁকা যাবে না। এইভাবে এগুলো প্রতিকারের উপায়। এগুলো খুব সাধারণ টিপস, এগুলো আপনারা যে কেউ একটু সচেতন থাকলেই মেনে চলতে পারবেন। এবার খাওয়া দাওয়ার ক্ষেত্রে সাধারণত অস্থি ক্ষয় হয়, মানে অস্থি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আমাদেরকে খেতে হবে, কোলাজেন সমৃদ্ধ খাবার খেতে হবে, ছোট ছোট চুনো মাছ যাতে ক্যালসিয়াম প্রচুর বা উদ্ভিজ্জ ক্যালসিয়াম প্রচুর, এরকম খাবার আমাদেরকে খেতে হবে। তাহলেই আমরা ক্যালসিয়ামকে ইনটেক করতে পারবো, শরীর নিতে পারবে। আর কি না, আমাদের দুগ্ধ জাতীয় খাবার, প্রাণীজ খাবার, হাড়ের অস্থির ঝোল, গবাদি পশু বা পোলট্রি জাতীয় পশু, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার এবং 10 থেকে 12 গ্লাস জল এটি পান করতে হবে। কারণ আমাদের দেহের 65 থেকে 70% জল, জলের যদি মাত্রা ঠিক থাকে তাহলে আমাদের শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন এগুলো মাত্রা ঠিক থাকবে, ক্লোরাইড, কার্বনেট, বাইকার্বনেট ঠিক থাকবে, তাহলে আমাদের শরীর সুস্বাস্থ্য থাকবে। এটা একটা দিক। তারপর হচ্ছে যেটা আদা, তুলসী পাতা এগুলোকে খাওয়া, ডিটক্স পানীয়। 7 দিন আপনারা প্রতিদিন একটা করে ডিটক্স পানীয় খাবেন, তার সঙ্গে আদা তুলসী পাতা বা লেবু তুলসী পাতা, তার সঙ্গে মধু মিশিয়ে। এ নিয়ে আমার 7 দিনের ডিটক্স পানীয় ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এগুলোর সাহায্য আমরা করতে পারি। আর হচ্ছে কি, দুগ্ধজাতীয় খাবার খাওয়া, ডিম খাবার খাওয়া। প্রতিদিন রাত্রে 1 গ্লাস করে দুধ খান এবং তাতে 1 চিমটি হলুদ মেশান, তাহলে আপনি আপনার এই ব্যথা অনেক লাঘব হয়ে যাবে। এটা একটা দিক। আমরা যখন যে কোনো কাজ করি না কেন সিটিং পজিশন ঠিক রাখুন, দীর্ঘক্ষণ ধরে বসে থাকবেন না, বেঁকে বসবেন না। এবার আমরা যখন ঘুমাতে যাব, বোনাস টিপসে আসছি, আমরা যখন ঘুমাতে যাব সাধারণত আমরা ঘুমাই বালিশ নিয়ে, পিলো থাকে। তো বালিশ যদি উঁচু হয়, মাথাটা যদি থাকে তাহলে মাথাটা উঁচু হয়ে রইল, সেই আমার কিন্তু ঘাড়টা বেন্ড হয়ে রইল। তাহলে ঘাড়কে বেন্ড করে রাখা যাবে না। আমি তো বিভিন্নভাবে কাজ করেছি ঘাড়কে বেন্ড করে, বাঁকিয়ে, ঝুঁকিয়ে। তো আমি যদি বালিশটা আমার মাথায় রাখি, সে মাথাটা ঝুঁকিয়ে রইল, তাহলে মাথায় বালিশ দেওয়া যাবে না। তাহলে কী হবে, মাথা এবং এই শরীরে একটা ফাঁক থাকে একটা, এই ফাঁকেতে একটা গোল মতো আপনি বালিশ করে নেবেন। যদি না থাকে তাহলে কাঁথাকে ছোট্ট করে সরু 4 থেকে 5 ইঞ্চি ভাঁজ করবেন, 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি মতো উঁচু করবেন এবং সেটা এই মাঝামাঝি দিয়ে দেবেন। তাহলে মাথাটা ঝুলে থাকবে, মানে ঘাড়টা এদিকে বেন্ড হয়ে যাবে। এতে 7 থেকে 8 ঘন্টা ঘুমান। তাহলে আপনি বেন্ড হয়েছেন 6 থেকে 7 ঘন্টা কাজকর্মে লিপ্ত ছিলেন, আর ঘুমান 7 থেকে 8 ঘন্টা তার বিপরীত। তাহলে এটা রিল্যাক্সেশন হবে, তখন কিন্তু স্পন্ডিলাইটিস থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন, cervical spondylitis থেকে রক্ষা পেয়ে যাবেন, ঘাড়ের যন্ত্রণা থেকে বা শোল্ডার পেন থেকে বা neck pain থেকে আপনি লাঘব পেয়ে যাবেন। এইভাবে আপনাদেরকে ঘুমাতে হবে। এটা সবচেয়ে বড় বড় বোনাস টিপস আপনাদের জন্য যাদের ঘাড়ে যন্ত্রণা আছে। এবার রইল যোগা করা। প্রতিদিন হালকা যোগা করুন, ভুজাঙ্গাসন করুন, ধনুরাসন করুন, শবাসন তার সঙ্গে সঙ্গে করবেন, তাহলে ঘাড়ে ব্যথাটা কমতে শুরু করবে। বা যাদের ঘাড়ে ব্যথা হয়নি এখন, তাদের যাতে ঘাড়ে ব্যথা না আসে তার জন্য আমি যে প্রিকশনগুলো বলে গেছি, ঠিক এইভাবে ঘুমানো, এইভাবে সিটিং করা, এইভাবে বসে বসে কাজকর্ম করা, এইভাবে খাওয়া দাওয়া করা, তাহলে আপনি এই রোগ, এই ঝুঁকি থেকে কমে যাবে। এইরকম একটা ভিডিও নিয়ে আবার আপনার কাছে এসেছি।